কেমন আছেন? কি করতেছেন? ও বাঙ্গারি না? অনেক রোদ না?
রোদ তো অবশ্যই আঙ্কেল,
কষ্ট হইতেছে না?
কষ্ট করলে পেট তো আর বুঝবো না, পেট বুঝবো কোন।
আচ্ছা ঠিক আছে, আপনার জন্য একটা জিনিস আনছি রোদ্রের মধ্যে।
Thank you uncle, ধন্যবাদ।
ভালো থাকে না? ওয়ালাইকুম আসসালামু আলাইকুম, ভালো আছেন? কি করতেছেন? রেস্ট করতেছেন রোদের জন্য?
করতেছি বলতে ঠিক আছে আছে
টিপ হয় না? সকাল থেকে কতটি মারছেন?
সকালে বাড়াই নাই, একটু আগে বাড়াইলাম, 1 ঘন্টা আগে, 2-3 মাস।
আচ্ছা, আপনার জন্য একটা জিনিস আনছি। আচ্ছা
ও আমার তো খানা আছে ভাই।
নেন নেন, সমস্যা নাই, নেন।
রাখেন, সমস্যা নেই, রাখেন।
ভালো থাকে না? এ ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কি করেন?
রিক্সা চালাই।
ও আজকে অনেক রোদ না?
হ্যাঁ,
অনেক রোদ লাগতেছে না?
রোদ তো আছে।
আপনার দেশের বাড়ি কই?
চাপাই না
ও সকালে কখন বেরিয়েছেন?
10:45টায়।
ও কত টাকা ইনকাম করছেন এখন তো?
150 মতো।
150 টাকা। আপনার জন্য একটা গিফট আনছি এই রোদ্রের ইয়ের জন্য, আজকে তো অনেক তাপমাত্রা।
জি
আপনার জন্য একটা জিনিস আনছি,
হ্যাঁ।
নেন এটা। ভালো থাকে না?
দিয়ে দাও। এ মামা দিয়ে দাও, আইতেছেন না, ডাক দাও। ওই পিছে তাকাইছি নি, দেখো ডাক দাও তাইলে। ওই যে ওইটা, ওইটা যেটা গেল, গেছে গা। কইরা গেছিল কেন? আসসালামু আলাইকুম, ভালো আছেন? কই যান? গরম না অনেক? আচ্ছা হ্যাঁ হ্যাঁ দাও, এটা দাও, এটা দেখছেন। কি অবস্থা মামা, ভালো আছেন? কই যান? ও মামারে দাও, অনেক রোদ না? হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম, কি করতেছেন? ও আপনার জন্য একটা জিনিস আনছি, দাও বাইরে নেন। চাচা কি অবস্থা? কি কই নিয়ে যান? আপনার জন্য একটা জিনিস আনছি, নেন। তাই না?